তোমাদের বোর্ড পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ class eleven first semester এবং class twelve third semester পরীক্ষার জন্য OMR Sheet প্রকাশিত করেছে। আমি আজকের এই ভিডিওতে এই OMR Sheetটা কিভাবে ফিল আপ করবে হাতে কলমে দেখিয়ে দেব। তোমাদের বোর্ড এই OMR Sheet পূরণ করতে গেলে মোট বারোটা নিয়ম জানতে হবে বলেছে। এক নম্বর নিয়ম, পরীক্ষার্থীকে OMR Sheet উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। অর্থাৎ বলতে চাইছে তুমি যখন OMR Sheetটা ফিল আপ করবে তখন কিন্তু তোমাকে কালো কালির বা নীল কালির কলম ব্যবহার করবে, অন্য কোনো কালির কলম ব্যবহার করতে পারবে না। এরপর দেখো দু নম্বর পয়েন্ট, OMR Sheet উত্তরপত্রে এক নম্বর থেকে ছ নম্বর এবং ন নম্বর এই দাগ নম্বরগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। এগুলোর মধ্যে কি আছে, যেমন রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকা ক্রমসংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় ও পূর্ণ স্বাক্ষর। অন্যথা OMR Sheet উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। অর্থাৎ এই দু নম্বর পয়েন্টে বলতে চাইছে যে registration number, code number, roll number, মানে হেভি জেবি যা কিছু আছে কোড নম্বরগুলো তোমাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। যদি কোনো কারণবশত তুমি ভুল করে ভুল ফিল আপ করো সেক্ষেত্রে তোমার OMR Sheet বাতিল হবে এবং এর জন্য তুমি নিজে দায়ী হবে। এরপর দেখো পরের পয়েন্ট, এরপর দেখো তিন নম্বর, যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণভাবে ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনোরূপ পরিবর্তন বা কাটা বা ওভাররাইটিং মোছার অনুমতি নেই। অর্থাৎ যখন তুমি OMR Sheetটা ফিল আপ করবে তখন সেই গোল দাগগুলোকে ভালো করে ফিল আপ করতে হবে যাতে দাগের বাইরে না যায় বা অন্য কোনোভাবে নষ্ট না হয়। এরপর দেখো চার নম্বর পয়েন্ট, প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তর কেবল একটিমাত্র বৃত্তেই পূর্ণভাবে এবং সঠিকভাবে গাঢ় ভরাট করতে পারবে। অর্থাৎ একটা প্রশ্নের জন্য তুমি একটা অপশানেই ক্লিক করতে পারবে, ভরাট করতে পারবে, অন্য কোনো তুমি দুটো বা তিনটে ঘর ভরাট করতে পারবে না। উদাহরণ হিসেবে দেখো একটা দেখিয়ে দিয়েছে, প্রথম যে ঘরগুলো ফিল আপ করেছে সেটা কিন্তু কারেক্ট বা ঠিক, বাকি তোমার ক্রস চিহ্ন, রাইট চিহ্ন বা অল্প ভরাট করেছো এগুলো কিন্তু তোমার ভুল হবে। এরপর দেখো প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। অর্থাৎ একটা প্রশ্নের জন্য তুমি এক নম্বর পাবে এবং যদি কোনো কারণবশত তোমার প্রশ্ন ভুল হয়ে যায় তার জন্য তোমার কোনো নম্বর কাটা হবে না। এরপর দেখো ছ নম্বর, খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে। অর্থাৎ যদি তোমার কোথাও রাফ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে তুমি প্রশ্নের মধ্যেই তুমি রাফটা করবে, OMR Sheet কোনো কিন্তু অন্য কোথাও দাগ দেবে না। এরপর দেখো সাত নম্বর, কোনো প্রকারেই OMR Sheet উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। অর্থাৎ OMR Sheetটাকে, এই যে OMR Sheetটা, এই OMR Sheetটাকে কখনো তুমি এরকম মানে ভাঁজ করতে পারবে না, তোমাকে সোজা অবস্থায় তোমাকে রাখতে হবে।
এরপর দেখো পরের পয়েন্ট আট নম্বর, omr sheet উত্তরপত্রে কোনো স্থানে কোনো দাগ বা লেখা যাবে না। omr শিটের ওই গোল দাগ ছাড়া অন্য কোনো তুমি কিছুই লিখতে পারবে না, অন্য কোথাও দাগও দেওয়া যাবে না। এরপর দেখো ন নম্বর, পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে omr sheet উত্তরপত্রটি শিক্ষককে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে। অর্থাৎ পরীক্ষার শেষে সেই omr শিটটা কি করবে, শিক্ষককে জমা দেবে এবং শুধুমাত্র প্রশ্নপত্রটা সে বাড়ি নিয়ে যাবে। এরপর দেখো পরের পয়েন্ট দশ নম্বর, উল্লেখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে omr sheet উত্তরপত্র বাতিল হিসেবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। যদি এই নিয়মগুলো তুমি না পালন করো সেক্ষেত্রে তোমার omr শিটটা বাতিল হবে। এরপর দেখো এগারো নম্বর, omr sheet উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। পরীক্ষার্থী অবশ্যই omr sheet উত্তরপত্রে শুরু উত্তর শুরু করবে এক নম্বর প্রশ্ন থেকে যতগুলি প্রশ্ন আছে তত পর্যন্ত এবং অবশিষ্ট ক্রমিক নম্বরগুলি ফাঁকা রাখতে হবে। অর্থাৎ বলতে চাইছে অনেকগুলো পরীক্ষা আছে যে পরীক্ষাগুলো তোমাদের পঁয়ত্রিশ নম্বরের হয়ে থাকে, কিন্তু এই omr শিটে মোট চল্লিশটা এমসিকিউ প্রশ্নের উত্তর করার জায়গা দিয়েছে। অর্থাৎ যে পরীক্ষাগুলো তোমাদের পঁয়ত্রিশ নম্বরের হয়ে থাকে তারা এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো করবে, বাকিগুলো ফাঁকা রেখে দেবে। এরপর দেখো পরে বলেছে পরীক্ষার্থী অবশ্যই omr sheet উত্তরপত্রে বক্স নম্বর নয় এর তা তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। অর্থাৎ omr শিটের প্রথমেই ন নম্বর যে বক্সটা আছে সেখানে বলেছে বিষয়ের পুরো নাম, তুমি যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ সেই সাবজেক্টের পুরো নামটা তোমাকে লিখতে হবে। পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর করবে। দেখো এখন আমি এই omr শিটটা তোমাদের ফিল আপ করে দেখাবো, কিন্তু এই omr শিটটা ফিল আপ করতে গেলে তোমার প্রয়োজন হবে অ্যাডমিট কার্ড এবং প্রশ্নপত্রটা। তো আমি উদাহরণস্বরূপ ধরছি যে তোমার নাম মনে করছি আমি রাহুল দত্ত, মনে করো তোমার নাম রাহুল দত্ত, তুমি class twelve থার্ড সেমিস্টার বা class eleven first semester পরীক্ষা দেবে এবং তোমার কাছে অ্যাডমিট আছে, তোমাকে অবশ্যই স্কুল থেকে অ্যাডমিট দেওয়া হবে। সেই অ্যাডমিটে তোমার নাম দেওয়া থাকবে রাহুল মাহাতো, এরপর তোমার তোমার রেজিস্ট্রেশন নম্বর দেওয়া থাকবে, এখানে দেখো নম্বরটা দেওয়া আছে, সেই অ্যাডমিটের মধ্যেই রোল নম্বর দেওয়া থাকবে এবং নম্বরটা তোমার দেওয়া থাকবে। এগুলো তোমার দেওয়া থাকবে অ্যাডমিটের মধ্যে, নাম, রেজিস্ট্রেশন নম্বর, রোল এবং নাম্বার। এরপর এই omr শিটের মধ্যে তোমাকে আরও অনেকগুলো জায়গা দেওয়া আছে যেগুলো ফিল আপ করতে হবে, সেগুলো কিন্তু তোমাদের কোশ্চেন পেপার, তোমাদের পরীক্ষায় যে প্রশ্নপত্রটা দেওয়া হবে সেই প্রশ্নপত্রে তোমাদের কী কী দেওয়া থাকবে দেখো, question booklet serial serial number, এইটা তোমাদের যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রে দেওয়া থাকবে। পাশাপাশি কোশ্চান বুকলেট সেট, তোমাদের এটা কিন্তু কোশ্চানটাই তোমাদের লেখা থাকবে এবং সাবজেক্ট কোড তোমার কোশ্চানটাই লেখা থাকবে, এরকম একটা কোড তোমাকে দেওয়া হবে। যখন তুমি অ্যাডমিট কার্ড এবং তোমার ওই কোশ্চান পেপারটা তখন তুমি কাছে পাবে, তখন তুমি এটা খুব সুন্দর করে ফিল আপ করতে পারবে। তো আমি এখন এই নামটার সাহায্যে ফিল আপ করবো এবং এই কোশ্চান পেপারটার সাহায্যে এই OMR শিটটাকে একদম হাতে কলমে ফিল আপ করে আমি তোমাদের দেখিয়ে দেব। দেখো OMR sheet answer sheet, এখানে প্রথমেই আছে রেজিস্ট্রেশন নাম্বার। তোমাদের আমি একটু আগেই বললাম একটা ছেলের নাম রাহুল দত্ত, তার অ্যাডমিটে সেই রেজিস্ট্রেশন নম্বরটা দেওয়া আছে six two one one zero zero two eight nine one. এই রেজিস্ট্রেশন নম্বরটা তোমাকে লিখতে হবে, অর্থাৎ তুমি যখন পরীক্ষা দেবে তোমার অ্যাডমিটে এই নম্বরটা দেওয়া থাকবে, সেই নম্বরটা পরিষ্কার করে এই জায়গায় লিখতে হবে। কত ছিল? সিক্স টু ওয়ান ওয়ান, আমি লিখছি দেখো সিক্স টু ওয়ান ওয়ান, পরিষ্কার করে লিখতে হবে। Zero zero two eight zero zero two eight, এরপর আছে নাইন ওয়ান নাইন ওয়ান। লেখার সময় যেন দাগের বাইরে না যায়, তোমাকে এটা মনে রাখতে হবে। এরপর তোমাকে এই গোল দাগগুলো ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবে দেখো, প্রথমে কত আছে? ছয় আছে। তোমাকে দেখতে হবে কোন গোল দাগটার মধ্যে ছয় রয়েছে। দেখো এইখানটায় রয়েছে, তাহলে তোমাকে এইখানটা ফিল আপ করতে হবে এইরকমভাবে। দাগ দেওয়ার সময় যেন সঠিকভাবে ফিল আপটা হয়, যেন দাগের বাইরে না চলে যায়। এই দেখো ছয়টা ফিল আপ করলাম, একটু ভালো করে ফিল আপ করতে হবে সময় ধরে। এই দেখো, এরপর হচ্ছে দুই, তোমাকে দেখতে হবে কোথায় দুইটি রয়েছে। দেখো এইখানে দুই রয়েছে, তাহলে তোমাকে দু নম্বর ঘরটা এখন ফিল আপ করতে হবে। দেখো আমি ফিল আপ করছি কীভাবে, ঠিক এরকমভাবেই সমস্ত কোড নম্বরগুলো ফিল আপ কর। এরপর আছে ওয়ান, তাহলে এখানটায় ওয়ান আছে, ওয়ানটা ফিল আপ করবো এরকমভাবে। এরপর আছে দেখো আবার কত আছে, ওয়ান আছে, তোমাকে আবার সেই ওয়ানটাকে ফিল আপ করতে হবে। দাগের বাইরে যেন না যায়, কারণ এগুলো তোমাদের মেশিনে চেক হবে, তাই তো। এরপর দেখো কত শূন্য, তোমার শূন্য কোথায় আছে চেক করতে হবে। দেখো প্রথমেই আছে, তো শূন্য ঘরটা তোমাকে আবার সঠিকভাবে ফিল আপ করতে হবে। এরপর কত শূন্য, আবার শূন্যটা ফিল আপ করবো, আমি একটু তাড়াতাড়ি ফিল আপ করছি। এরপর আছে দুই, তোমাকে দুই ঘরটা ফিল আপ করতে হবে, জিরো এক দুই, তোমাকে এইখানটায় দুই আছে, যেন কোনোভাবেই ভুল না হয়। যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে সম্পূর্ণ তোমার OMR শিটটা বাতিল হতে পারে। এরপর দেখো এখানটায় এইট আছে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইখানে আট আছে, তোমাকে এই আট ঘরটা এখন আবার সঠিক করে ফিল আপটা পূর্ণভাবে গাঢ় রূপে বলেছে ফিল আপ করতে হবে। বারোটা নিয়মের মধ্যে এই নিয়মগুলো উল্লেখ করা রয়েছে। এরপর দেখো নয় রয়েছে, নয় কোথায় আছে, এইখানে আছে, তো তোমার নয়টা ফিল আপ করতে হবে।
এরপর দেখো এখানটায় ওয়ান আছে, শূন্য ওয়ান ওয়ান করে ফিল আপ করতে হবে। এটা গেলো তোমার রেজিস্ট্রেশন নম্বর। এরপর তোমাদের অ্যাডমিটের মধ্যে দেওয়া রয়েবে রোলটা কত আছে একুশ জিরো দুই ষোলো। তোমাকে পরিষ্কার করে লিখতে হবে একুশ জিরো কত ছিল দুই, এরপর ষোলো। যদি তুমি কোনো কারণবশত ভুল করো সেক্ষেত্রে কিন্তু তোমার OMR শিটটা বাতিল হয়ে যাবে। এটা কত দুই, তাহলে তোমাকে দেখতে হবে শূন্য এক দুই, এই দুই ঘরটাকে গোল দাগ দিয়ে পূরণ করতে হবে। এরপর কত রয়েছে ওয়ান শূন্য এক, এটা পূরণ করতে হবে। এরপর কত রয়েছে দেখো শূন্য, তাহলে শূন্য আমাদের প্রথমেই আছে। আমি ভালো করে ফিল আপ করছি না, তোমরা কিন্তু সময় ধরে ভালো করে ফিল আপ করবে। এরপর দুই আছে, তোমাকে দুইটা ফিল আপ করতে হবে। এরপর ওয়ান আছে, তোমাকে ওয়ানটা ফিল আপ করতে হবে। এরপর কত আছে ছয় আছে, তোমাকে ছয় কোথায় আছে দেখতে হবে, নিচে আছে, তোমাকে ছয়টা ফিল আপ করতে হবে। এরপর দেখো দেওয়া আছে অ্যাডমিটের মধ্যে নম্বর জিরো জিরো বারো, তোমাকে সেই নম্বরটা এখানটা লিখতে হবে শূন্য শূন্য এক দুই, শূন্য ঘরটা ফিল আপ করতে হবে। আবার এই শূন্য ঘরটা ফিল আপ করতে হবে। আমি কিন্তু ভালো করে ফিল আপ করছি না, অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য। এরপর ওয়ান আছে, তোমাকে ওয়ানটা ফিল আপ করতে হবে। এরপর দুই আছে, তোমাকে দুইটা ফিল আপ করতে হবে, সুন্দর করে ভরাট করতে হবে। এরপর দেখো এটা গেল তোমার অ্যাডমিটে, তোমাদের অ্যাডমিটে রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর দেওয়া থাকবে। এরপর তোমাকে যে প্রশ্নটা দেওয়া হবে সেই প্রশ্নে কিন্তু তোমাদের কোশ্চান বুকলেট সিরিয়াল নাম্বারটা দেওয়া রইবে এবং এই তিনটে কোড প্রশ্নের মধ্যে দেওয়া রইবে। দেখো মনে করো এই রাহুল মাহাতো যে ছেলেটা, তার কোশ্চানে মনে করো বুকলেট সিরিয়াল নাম্বার দেওয়া আছে ছাব্বিশ এগারো একুশ শূন্য, তোমাকে পরিষ্কার করে সেই কোডটা লিখতে হবে ছাব্বিশ এগারো একুশ শূন্য। এরপর তোমাকে এই গোলদাগগুলো ফিল আপ করতে হবে। আচ্ছা এইখানটা একটু বলে রাখি, দেখো কোশ্চান বুকলেট সেট, তোমাদের প্রশ্ন কিন্তু চার ধরনের হবে, মানে প্রশ্নগুলো তোমাদের একই থাকবে কিন্তু প্রশ্নের সিরিয়াল নাম্বারগুলো এলোমেলো থাকবে। মনে করো তোমার পাশে যে ছেলেটা বসেছে তার পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটা আছে তোমার কোশ্চানে কিন্তু সেটা দশ নম্বর দাগে থাকতে পারে বা বারো নম্বর দাগে থাকতে পারে, অর্থাৎ কোশ্চানের সিরিয়াল নাম্বারগুলো কিন্তু এলোমেলো থাকবে। তার জন্য এখানটায় দেওয়া আছে যে তোমার কাছে কোন কোশ্চান সেটটা পড়েছে তোমাকে এখানটায় ফাইন্ড আউট করতে হবে, তো সেটা কিন্তু প্রশ্নের মধ্যেই দেওয়া থাকবে। দেখো আমি প্রথম সিরিয়াল নাম্বারটা ফিল আপ করে নিই, কত আছে দুই, তোমাকে দুই ঘরটা ফিল আপ করতে হবে। এরপর ছয় এখানটায় ফিল আপ করতে হবে। তোমরা ভালো করে ফিল আপ করবে, আমি সময়ের অভাবে তাড়াতাড়ি ফিল আপ করছি। ওয়ান ওয়ান ফিল আপ করতে হবে, কত আছে এখানটায় ওয়ান, ওয়ানটা ফিল আপ করতে হবে। আবার দুই আছে, দুইটা ফিল আপ করতে হবে। এরপর কত আছে ওয়ান, ওয়ানটা ফিল আপ করতে হবে। এরপর শূন্য শূন্য ফিল আপ করতে হবে। প্রশ্নের মধ্যে তোমাদের ডাব্লিউ এক্স ওয়াই জেড এই চার রকম সেট তোমাদের দেওয়া হবে। কোশ্চেনে যদি তোমার লেখা থাকে এক্স, তাহলে তোমাকে এক্স লিখতে হবে। যেমন এর কোশ্চেনটায় লেখা আছে মনে করো ওয়াই, তাহলে তোমাকে এখানটায় ওয়াই লিখতে হবে। এরপর তোমার যেখানে ওয়াইটা আছে, এখানটায় ওয়াই আছে, সেই ওয়াইয়ের ঘরটাকে ফিল আপ করতে হবে সুন্দর করে।
এরপর এখানটায় বলছে সাবজেক্ট কোড, তোমাকে যে প্রশ্নটা দেওয়া হবে সেই প্রশ্নের মধ্যেই সাবজেক্ট কোডটা দেওয়া রইবে। যেমন এখানে এই রাহুল মাহাতো যে ছেলেটা, তার সাবজেক্ট কোড বা প্রশ্নে দেওয়া আছে বিইএনজি, অর্থাৎ এটা হচ্ছে তোমার বাংলা সাবজেক্টের কোড নাম্বার বিইএনজি। তোমাকে খুব সুন্দর করে লিখতে হবে বিইএনজি। এরপর দেখো এখানটায় কত আছে, বি আছে, তো তোমাকে কোথায় বি আছে দেখতে হবে। দেখো এখানটায় বি আছে, তাহলে বি ঘরটা তোমাকে সুন্দর করে ফিল আপ করতে হবে। এরপর রয়েছে ই, কোথায় ই আছে, এইখানটায় ই আছে, তোমাকে এই ই ঘরটাকে আবার পূরণ করতে হবে সঠিকভাবে। এরপর এন আছে, তোমাকে দেখতে হবে কোথায় এনটা রয়েছে, এইখানে এন রয়েছে, এন ঘরটাকে আবার ফিল আপ করতে হবে। এরপর জি রয়েছে, কোথায় জি আছে, জি তোমার রয়েছে কোথায়, কোথায় A Q R S T U V, এইখানটা এইখানটায় জি আছে, তোমাকে জি ঘরটাকে সঠিকভাবে পূরণ করতে হবে। তাহলে এই হয়ে গেল তোমাদের অ্যান্সার শিটের যে বেসিক নিয়ম সেটা। কিন্তু এরপর দেখো এখানটায় লিখে আছে full signature of the candidate, অর্থাৎ তোমার নামটা সঠিক করে ফিল আপ করতে হবে। এইখানটার কী নাম ছিল, রাহুল, রাহুল মাহাতো, তাহলে তোমাকে রাহুল মাহাতো লিখতে হবে, R A H U L M A H A T O, তুমি তোমার নামটা পরিষ্কার করে লিখবে। এরপর এই যে জায়গাটা আছে এই জায়গাটায় তোমার শিক্ষক ফিল আপ করবে, যে তোমার পরীক্ষায় গার্ড দিবেন সেই শিক্ষক এখানটায় সই করবে। এরপর এইখান যে সেন্টার কোড, সেই সেন্টার কোডটা কিন্তু তোমার শিক্ষক লিখবে, তুমি এইখানটায় ফাঁকা রাখবে, এখানটায় কোনো দাগ দেবে না। এরপর দেখো ন নম্বরে বলে সাবজেক্ট, তুমি যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ, যেমন এখানটায় কোডটা দেওয়া আছে বিইএনজি অর্থাৎ বাংলা, সেই বেঙ্গলি সাবজেক্টের নামটা পরিষ্কার করে লিখতে হবে B E N G A L I. এরপর তোমার পরীক্ষায় যে প্রশ্নটা দেওয়া রবে সেখানে তোমাদের মোট চল্লিশটা এমসিকিউ প্রশ্নের পরীক্ষা দিতে হবে। কোনো কোনো পরীক্ষা পঁয়ত্রিশের নম্বর হয়, তারা পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত করবে। তোমার পরীক্ষা তুমি প্রশ্নটা পড়বে, এক নম্বর দাগের প্রশ্ন পড়ার পর তোমাকে সেখানে যে চারটা অপশান দেওয়া হবে সেই চারটা অপশানের মধ্যে যদি তোমার সি অপশান সঠিক হয় তাহলে তোমাকে সিটা ফিল আপ করতে হবে। যেমন এখানে আমি ফিল আপ করছি। এরপর তুমি আবার সেই প্রশ্নপত্রের দু নম্বর প্রশ্ন পড়বে, দু নম্বর প্রশ্ন পড়ার পর তোমার যেটা সঠিক উত্তর হবে, মনে করো যদি এ সঠিক উত্তর হয় তাহলে তোমাকে এ ঘরটা ফিল আপ করতে হবে ঠিক এরকমভাবে। পুরোটা ফিল আপ করবেন কিন্তু কোনো ফাঁকা রাখবেন না। এরপর মনে করো তুমি তিন নম্বর চার নম্বর এখন পারছো না, মনে করো তুমি বারো নম্বর প্রশ্নটা পারছো, বারো নম্বর প্রশ্ন তুমি পড়বে, পড়ার পর মনে করো যদি সঠিক উত্তর তোমার হয় ডি, তাহলে তুমি ডিটা ফিল আপ করবে এইরকমভাবে। এইরকমভাবে যত প্রশ্ন আছে সব প্রশ্নগুলো ফিল আপ করতে হবে। আমি অন্য প্রশ্নগুলো আর ফিল আপ করছি না, তোমরা প্রত্যেকটা প্রশ্ন পড়বে। মনে করো পঁচিশ নম্বর ছাব্বিশ নম্বর প্রশ্নটা পড়ার পর তোমার মনে হলো যে বি সঠিক উত্তর, তাহলে তোমাকে সেই বিটাকে সঠিকভাবে পূরণ করতে হবে দাগ দিয়ে এরকম। কিন্তু যাদের পঁয়ত্রিশ নম্বর পরীক্ষা হয় তারা পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত কি করবে, প্রশ্নগুলো করবে, বাকি পাঁচটা প্রশ্ন ছেড়ে দেবে।